ওর কে আছে? ওই ভাই, টিনের বেড়া, সরকারি জায়গা যতখান আছে তাইন জানইন, ততখান জায়গা হারাইছে, ততখান জায়গা বেড়া হরাই দিতা। 2 দিন সময় দেওয়ার এখন মালিকের চিন্তা করি যায়, ফোনে ফোনে যোগাযোগ করবেন, আলাপ করিয়া আর করবো। নতুন নবনিযুক্ত জেলা প্রশাসক তিনি আগ্রহ প্রকাশ করেছেন জনগণের প্রত্যাশা নিয়ে যে এই শহরটারে রাস্তাটা চলাফেরার জন্য ফুটপাত মুক্ত রাস্তা চাই, ড্রেনেজ সিস্টেমটা ক্লিয়ার চাই, আমাদের হকার মুক্ত এবং আমাদের সব কিছু মিলে একটা সুন্দর একটা সুস্থ পরিবেশটা ফিরে আসুক। এর জন্য সব মহলের কাছেই তিনি আহ্বান করেছেন। তার ভিতরে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা ছিলেন, সবাই মতামত প্রকাশ করেছেন। আর এখানে যেহেতু আমি বিগত দিনে এই সিটি কর্পোরেশনের সাবেক মেয়র হিসাবে এবং জনগণের সেবক হিসাবে আমি পুঙ্খানুপুঙ্খভাবে সব বিষয়টা আমি অবহিত আছি। আমি তাদেরকে এই সহযোগিতাতে আমি, কারণ আমাদের জনগণের কাছে কোনো স্পেসিফিক দেওয়ার দরকার নেই। আমরা জনগণকে বুঝাইলে জনগণ যেহেতু সহযোগিতা করে, সেখানে জেলা প্রশাসক এবং আমাদের সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ বলছেন যে তারাও তারা কাজ করতে তারা আগ্রহ প্রকাশ করে, কারণ জনগণকে যখন মেসেজ দিবে জনগণ সেটাকে গ্রহণ করতেছে, আমরা সেটার জন্য সাধুবাদ জানাই। আজকে আমরা চাঁদনীঘাটের বলছি, তারা তাদের নিজস্ব দোকানপাট সব সরাই নিছে, পরিবহনদেরকেও বলছি, সবাই যদি আমরা শৃঙ্খলার মধ্যে চলে আসি তাহলে শহরটা সুন্দর হবে। আর এখন এই হকারদের জন্য আজ জেলা প্রশাসক নিচে আসছেন, আমাদের সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা আসছেন, প্রধান প্রকৌশলী আসছেন, সবাই মিলে আমরা দেখতেছি যে হকাররা তাদের বসার জায়গা, কেন তারা পার্মানেন্ট স্থায়ী দোকানপাট বানাবে। আমরা বলছি না, সবার জন্য সুন্দর এনভায়রনমেন্ট এবং সিটি কর্পোরেশন তাদের বসার জায়গাটা একটু উন্নত মানের করে দিবে যাতে মানুষ চলাচল করতে পারে এবং হকারদের জন্য সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া যায়। এবং তারাও বলছে তারা এখানে সরে আসবে। যদি শুনেন, আল্লাহ তাআলা হযরত ওয়াকাতার নাম যখন ভালোভাবে যদি সবাই সহযোগিতা করতেছে, আপনাকে দেওয়ার কোনো রাইট নেই না। আপনার ব্যবসা আপনি করবেন, কোথায় করবেন আপনি আপনার জায়গাতেই করবেন। কিন্তু সামগ্রিক অবস্থা যেহেতু আমাদের হকারদের একটা বিশাল অংশ কর্মসংস্থান নাই, দেশের জনগণ হিসাবে আমরা sylhet সিটি কর্পোরেশনের সামাজিক দায়বদ্ধতা থেকে, জেলা প্রশাসনের সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা অতিরিক্ত দায়িত্ব। এরপরে যদি এটা বলে দেন না যে জনগণের রাস্তা বন্ধ করে ব্যবসায়ী যারা ট্যাক্স দেয় তারা যদি পরিবহন দিয়ে আপনি বন্ধ করে দেন, তাহলে তো এটা তো জনগণ আছে, এটা তো একটা সরকার আছে, তার একটা অ্যাডমিনিস্ট্রেশন আছে, রুলস অ্যান্ড রেগুলেশন আছে, এটা মানতে হবে আমাদের। আশা করি মানবে। আমরা গত কয়েক মাস বা 1 বছর 1.5 বছর আমরা একটু বাগিয়ান ছিলাম, তো একজন দুইজন বসতে বসতে সবাই আবার এই আগের জায়গায় চলে আসে। আমার মনে হয় আজকে যাওয়ার সঙ্গে সঙ্গেই তারা অনেকে উঠে গেছে। আমার বিশ্বাস আগামী 10-15 দিনের মধ্যে সবাই মেসেজ পেয়ে যাবে এবং আমি আশা করি আমাদের হকার থেকে শুরু করে সর্বস্তরের জনগণ আমাদেরকে সহযোগিতা করবে। কারণ আগে প্রশাসনকে পাই নাই এগিয়ে আসতে, এবার যেটা হচ্ছে, এবার আমি মনে করি মিডিয়ারও একটা ভূমিকা রয়েছে এখানে। এই যে ফেসবুকে নানান ধরনের এখানে তালবানা, এগুলা থেকে বিরত থাকার জন্য, রিয়েল জিনিসটা তুলে দেওয়ার জন্য আমরা কারো কাছে ফোর্স অ্যাপ্লাই করতেছি না, আমরা সবাই সহযোগিতা নিয়ে এবং আশা করি সবাই সহযোগিতা করবে।